প্রজন্ম বলতে আমরা এমন একটি সময়ের মধ্যে জন্ম নেওয়া মানুষদের একটি গোষ্ঠীকে বুঝি যাদের অভ্যাস, অভিজ্ঞতা এবং মূল্যবোধ প্রায় একই রকম। এই ভিডিওতে আমরা এক শতাব্দীর বেশি সময় ধরে বিভিন্ন প্রজন্মের টাইমলাইন, তাদের নাম এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। আপনি কোন প্রজন্মের অন্তর্ভুক্ত এবং সেই প্রজন্ম কিভাবে আপনার চিন্তাধারা এবং জীবনযাত্রাকে প্রভাবিত করেছে তা এখানে সহজভাবে তুলে ধরা হবে। প্রজন্ম বলতে আমরা এমন একটি গোষ্ঠীকে বুঝি যারা প্রায় একই সময়ে জন্মগ্রহণ করেছে এবং এরা প্রায় একই ধরনের অভিজ্ঞতা, অভ্যাস এবং মূল্যবোধের অধিকারী হয়ে থাকে। এখন আমরা এক নজরে দেখে নিব বিভিন্ন প্রজন্ম এবং তাদের টাইমলাইন। উনিশশো এক সাল থেকে উনিশশো সাতাশ সাল পর্যন্ত the greatest generation, উনিশশো আঠাশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল the silent generation, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল বেবি Boomers, উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশি সাল Generation X, উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়াশি সাল জেনারেশন ওয়াই অর্থাৎ Millennials, উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সাল Generation Z, দু হাজার তেরো সাল থেকে বর্তমান প্রজন্ম Generation Alpha. এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই the greatest generation. এই জেনারেশনের রঙকে নীল রং দ্বারা প্রকাশ করা হয়। এই প্রজন্মের মানুষেরা মহামন্দা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জীবিত ছিলেন। এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা পরিশ্রমী, বিশ্বস্ত এবং পরিবার কেন্দ্রিক। এ প্রজন্মের নামকরণ করেছেন সাংবাদিক টম ব্রোকা উনিশশো আটানব্বই সালে তার বই the greatest জেনারেশনে। এরপর চলে আসে the silent generation, যাদের জন্ম উনিশশো আঠাশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে, তারা এই সাইলেন্ট জেনারেশনের অন্তর্ভুক্ত। এই প্রজন্মের মানুষরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কঠিন সময়ের মধ্য দিয়ে বড় হয়েছেন। এদের প্রধান বৈশিষ্ট্য সম্মানবোধ, নিয়মে মেনে চলা এবং নিরাপদ থাকা। এ প্রজন্মের নাম উনিশশো একান্ন সালে টাইম ম্যাগাজিনের একটি আর্টিকেল থেকে জনপ্রিয় হয়ে ওঠে এবং এই প্রজন্মকে সবুজ রং দিয়ে ডিফাইন করা হয়। বেবি Boomers, যাদের জন্ম উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সালের মধ্যে, তাদেরকে বেবি Boomers জেনারেশন নামে আখ্যায়িত করা হয়। এদেরকে হলুদ রং দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রজন্মের মানুষের জন্ম হয়, যখন সমাজে বড় বড় পরিবর্তন ঘটতে থাকে। এদের প্রধান বৈশিষ্ট্য এরা আশাবাদী, পরিশ্রমী এবং তারা নিজের স্বপ্নের প্রতি বিশ্বাসী। এদের নামকরণ হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বেবি বুম থেকে। Generation X, উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশি সালের মধ্যে যাদের জন্ম, তাদেরকে Generation X দ্বারা আখ্যায়িত করা হয়। এই প্রজন্মের মানুষেরা কম্পিউটারের মতো নতুন নতুন প্রযুক্তির সাথে বেড়ে উঠেছে। এদের প্রধান বৈশিষ্ট্য স্বাধীনতা এবং নিজস্ব পদ্ধতিতে কাজ করা। এদের নামকরণ ডগলাস কুপল্যান্ড উনিশশো একানব্বই সালে তার বই Generation X Tales for a Accelerated কালচারে বর্ণনা করেছেন। এদের জেনারেশনের কালার কোড অরেঞ্জ কিংবা কমলা। জেনারেশন ওয়াই অর্থাৎ Millennials.
যাদের জন্ম উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে তাদেরকে জেনারেশন ওয়াই বা Millennials বলা হয়। ইন্টারনেটের সময়ে এই প্রজন্ম ওয়াই এর মানুষেরা বড় হয়েছে। এদের প্রধান বৈশিষ্ট্য এরা প্রযুক্তি বান্ধব, পরিবেশ এবং সমতার প্রতি যত্নশীল। এবং জেনারেশন ওয়াই এর colour code red. Generation Z উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যাদের জন্ম তাদেরকে Generation Z দিয়ে আখ্যায়িত করা হয়। এই জেনারেশনের কালার কোড পার্পল কিংবা বেগুনি। স্মার্টফোন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে এই প্রজন্মের মানুষেরা বড় হয়েছে। এদের প্রধান বৈশিষ্ট্য অনলাইনে সংযুক্ত, সামাজিক ইস্যু নিয়ে যত্নশীল। এদের নাম Generation Z নামটি এসেছে স্বাভাবিকভাবেই Generation X এবং Millennials জেনারেশন ওয়াই এর পর অনুসারে অ্যালফাবেটিক অর্ডারে Generation Z. Generation Alpha দুই হাজার তেরো সাল থেকে বর্তমান প্রজন্ম পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে Generation Alpha দ্বারা আখ্যায়িত করা হয়। এই প্রজন্মের মানুষেরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কোভিড নাইন্টিনের মতো বিশ্বব্যাপী চ্যালেঞ্জের মধ্যে বড় হচ্ছে। এদের প্রধান বৈশিষ্ট্য এরা অত্যন্ত প্রযুক্তিকেন্দ্রিক, স্ক্রিন থেকে শিক্ষা গ্রহণ করে এবং অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। এদের নামকরণ করেছেন সমাজ গবেষক মার্ক ম্যাকক্রিন্ডল দুই হাজার আট সালে। এবং এই জেনারেশন আলফার কালার কোড পিঙ্ক কিংবা গোলাপি। সবশেষে এই প্রজন্মগুলোর বৈশিষ্ট্যগুলো বুঝতে পারলে আমরা বিভিন্ন বয়সের মানুষের সাথে আরও ভালোভাবে যোগাযোগ করতে পারবো। আজকের এই আলোচনা থেকে আশা করি প্রজন্মের বৈচিত্র্য এবং তাদের প্রভাব সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। আমরা যদি প্রজন্মের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে বুঝতে পারি তাহলে একে অপরের সাথে আরও ভালোভাবে যোগাযোগ করতে পারবো এবং একে অপরের প্রতি সহমর্মী হতে পারবো। স্প্রিন্টার্সের সাথে এতক্ষণ ধরে থাকার জন্য ধন্যবাদ।